স্বমহিমায় বলিউড এবং দক্ষিণ ইন্ডাস্ট্রিতে খ্যাতি কুড়াচ্ছেন পূজা হেগড়ে। এবার নতুন গান দিয়ে আবারও আলোচনায় এসেছেন এই জনপ্রিয় অভিনেত্রী এবং মডেল। দু হাজার দশ সালে মিস ইউনিভার্স ইন্ডিয়া প্রতিযোগিতায় দ্বিতীয় রানার্স আপ হন তিনি। এরপর বলিউড এবং দক্ষিণ সিনেমায় নিয়মিত দেখা গিয়েছে তাকে। কাজ করেছেনও বড় বড় সব জনপ্রিয় তারকাদের বিপরীতে। তবে দু হাজার চব্বিশ সালটা তার ক্যারিয়ারের জন্য একেবারেই হতাশাজনক ছিল। মুক্তি পায়নি তার অভিনীত একটি সিনেমা। তবে নতুন বছর ঘুরে দাঁড়াতে শুরু করেছেন পূজা হেগড়ে। এবার তাকে দেখা গেল সুপারস্টার রজনীকান্তের নতুন প্যান ইন্ডিয়া সিনেমা কুলির একটি আইটেম গানে। সেই আইটেম গানেই এবার ঝড় তুলেছে।
Irumba karumba kumba palilari bhasha கைப்பட்டு.
গানটির শিরোনাম হলো মনিকা, যা প্রকাশের পর অনলাইনে ভীষণ জনপ্রিয়তা পেয়েছে তার নাচ এবং গানটি। সমুদ্র তীরের মনোরম লোকেশনে শ্যুট করা এই গানটিতে লাল পোশাকে নেচেছেন পূজা হেগড়ে, যেন সেই সোশ্যাল মিডিয়ার ডান্সিং ইমোজিকে এবার নিজ রূপে রূপায়ণ করেছেন এই অভিনয় শিল্পী। তার প্রাণবন্ত কোরিওগ্রাফি এবং চমৎকার অভিব্যক্তি গানটিকে দিয়েছে নতুন এক মাত্রা। পূজার সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন সৌবিন শাহির, যিনি তার মজাদার উপস্থিতি দিয়ে গানটি আরও প্রাণবন্ত করে তুলেছেন দর্শক হৃদয়ে। গানটির সুরকার এবং গায়ক এবং সঙ্গীত পরিচালক অনিরুদ্ধ রবিচন্দন, যার এক একটা গান মানেই সুপারহিট। তার সঙ্গে নারী কণ্ঠ দিয়েছেন শুভলক্ষ্মী। গানটিতে রয়েছে র্যাপার আসালেরও কিছু মুহূর্ত। এর আগে কুলি মুভির প্রথম লুক এবং প্রথম গান প্রকাশের পরই দর্শক মহলে ব্যাপক সাড়া পড়ে। এবার দ্বিতীয় গান মনিকা প্রকাশের পর সেই উত্তেজনা আরও বহুগুণে বেড়েছে। লোকেশ কানাগারাজ পরিচালিত এবং সান পিকচার্স লিমিটেড প্রযোজিত কুলি সিনেমাটি মুক্তি পাচ্ছে আগামী চোদ্দই আগস্ট। ভারতের স্বাধীনতা দিবসের ঠিক আগের দিনই এ সিনেমা মুক্তি পাবে। এতে রজনীকান্ত ছাড়াও রয়েছে কিং নাগার্জুনা, আমির খান, উপেন্দ্র এবং সত্যরাজের মতো সব জনপ্রিয় তারকারা। সিনেমাটির চিত্রগ্রহণে রয়েছে গিরিশ গঙ্গাধরন এবং সম্পাদনায় ফিলোমিন রাজ, প্রযোজনায় কলানিধি মারান। সিনেমাপ্রেমীদের প্রত্যাশা, কুলি হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালের সবচেয়ে আলোচিত এবং বাণিজ্যিকভাবে সফল চলচ্চিত্রগুলোর মধ্যে একটি। এদিকে পূজা হেগড়েকে সর্বশেষ দেখা গিয়েছে দেবা সিনেমায়, যেখানে তিনি প্রথমবারের মতো শহীদ কাপুরের সঙ্গে জুটি বেঁধেছিলেন। তার হাতে বর্তমানে রয়েছে হ্যাঁ জাওয়ানি ইশক হোনা হ্যাঁ সিনেমাটি, যেখানে তিনি অভিনয় করবেন বরুণ ধাওয়ানের বিপরীতে। মুভিটি পরিচালনা করেছেন ডেভিড ধাওয়ান। এরপর তিনি যুক্ত হবেন বিগ বাজেটের তামিল সিনেমা থালাপতি সিক্সটি নাইনের সঙ্গে। আর সিনেমাটি পরিচালনা করছেন এইচ বিনোদ এবং এতে পূজার সঙ্গে থাকবেন বিজয় এবং ববি দেওল। সিনেমাটি মুক্তি পাবে দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে। সব মিলিয়ে স্বমহিমায় এগিয়ে চলেছেন পূজা হেগড়ে। আপনার পূজাকে কেমন লাগে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.